বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকবার মুখে নিয়ে নিই। বিশ্বাস করেন, এই ভর্তা দিয়ে আপনারা দুই চার পাঁচ প্লেট ভাত খাইয়ে নিতে পারবেন। আমার মতো মোটা মানুষগুলোর এই ভর্তা অ্যাভয়েড করা উচিত, বুঝছেন? গাইস দেখেন, আমার বাপের টমেটো গাছে একদম দুইটা টমেটো পাকছে, দুইটা পাকা টমেটো, এগুলো ভর্তা করব এখন। মানে আজকে দুপুরে হচ্ছে টমেটো বেগুন চিংড়ি দিয়ে ভর্তা হবে। চলেন আপনাদের দেখাই, বেগুন ধরছে, ওই বেগুনটা উঠাবো, এটাও নিব, চিংড়ি দিয়ে এগুলো দিয়ে ভর্তা করব। এই ভর্তাটা যে কি আমি আপনাদের দেখাবো, চলেন।
আমি বেগুনটা কেটে নিলাম, সাথে টমেটোগুলো কেটে নিলাম। তারপরে আপনি বাসায় থাকা একেবারে টাটকা ফুলকপি ছিল, সেই ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি, সাথে দুই তিনটা আলু কেটে নিয়েছি। আর সেই সাথে কিছু চিংড়ি মাছ আমি বের করে নিয়েছিলাম, যাতে করে টেস্টটা একটু ডিফারেন্ট হয়। আর এরপরে আমি সব কিছু মানে বিশেষ করে হলুদ, লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে এটাকে একটু মাখিয়ে নিয়েছি। এরপরে আমি এখন তেলে এটাকে ফ্রাই করব। আমি কিছুটা তেল ঢেলে নিলাম। তেলটা সামান্য গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। এরপরে আমি পেঁয়াজ, মরিচ আর দেশি কিছু চিংড়ি যেটা মাখিয়ে নিলাম তেলে, এখন এটাকে ফ্রাই করব আগে। তো চাপিয়ে দিয়েছি, দেখেন কি সুন্দর করে ফ্রাই হচ্ছে। আমার এভাবে চিংড়ি ফ্রাই খুব পছন্দ, পেঁয়াজ বেশি করে দিয়ে দো পেঁয়াজি। মা ছোটোবেলায় প্রচুর করে দিত, এখনও করে দেয়, বাট এখন তো আসলে দেশি চিংড়ি ওইভাবে পাওয়া যায় না।
যাই হোক, চিংড়িগুলো ভাজা হয়ে গেছে লালচে লালচে করে। এখন আমি চিংড়িগুলো উঠিয়ে রাখবো। তারপরে আমি ভেজিটেবলগুলো হালকা আছে ভাজতে চুলায় বসিয়ে দিব। আর আমি এখন একটা ছিদ্র করা চামচ ইউজ করেছি, যাতে করে তেলগুলো আমি ঝরিয়ে উঠাই নিতে পারি। আর আমি আমার ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। খুবই ডিম জালে আমি বসিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। একদম আস্তে জাল করে আমি ভেজে নিয়েছি। সবগুলো মোটামুটি একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি ভর্তার টেস্ট বাড়ানোর জন্য দুটো শুকনা মরিচ নিয়ে নিয়েছিলাম। এখন আমি সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে পিষে নিব। আপনি চাইলে শুকনো মরিচটা অ্যাভয়েড করতে পারেন, কারণ শুকনো মরিচে যাদের গ্যাসের প্রবলেম আছে তাদের প্রচুর বুক জ্বালা করতে পারে। তো যাই হোক, ভর্তা হয়ে গেছে। আমি এখন গরম গরম ভাতের সাথে শুধুমাত্র ভর্তাটা নিব এবং ভর্তাটা দিয়েই খাবো, কারণ আমি আপনাদেরকে বলছি এই ভর্তা করলে আপনি চোখ বন্ধ করে এক প্লেটের জায়গায় দুই প্লেট তিন প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। উফ, ধোয়া উঠতেছে, দেখতে পাচ্ছেন? জিভে জল চলে আসছে না? হুম।
সেই সেই মানে।